এই যে দেখুন বন্ধুরা, এখানে একটা কাঠ দেখতে পাচ্ছেন, এর মাঝখানে অনেকটাই ফাঁকা। তো আজকে এই কাঠটাকে সুন্দরভাবে জয়েনিং করে দেখাবো। তো এটা কিভাবে করতেছি আপনারা শুধু দেখতে থাকেন। তো প্রথমে আমি এরকম গ্রিপার দিয়ে কাঠটাকে ভালোভাবে আটো করে নিলাম, আর তারপরে এরকম একটা ফর্মা উপরে বসাই দিলাম। আর ফর্মাটার মাঝখানে এই ধরনের গ্যাপ আছে, আর যে বরাবর গ্যাপ আছে এই বরাবর কাঠগুলো আস্তে আস্তে উঠায় নিলাম। কাঠগুলো উঠায় নেওয়ার পর এখানে কিন্তু যে নিচের কাঠটা আছে এই কাঠটাতে গ্রুপ হয়ে গেল। তো যখন আমার এই কাঠগুলার গ্রুপিং করা শেষ হয়ে গেল, তখন আমি আবার ফর্মাটা এখান থেকে তুলে নেব। তুলে নেওয়ার আগে আমি এখানে যে ক্লাম আছে, তো প্রত্যেকটা কাঠের মাঝখানে কিন্তু ক্লাম বসাই দিলাম। ক্লাম বসাই দেওয়ার পরে এরকম গাম দিয়ে আটকাই দিব। আটকানো যখন আমার শেষ হয়ে গেল, তখন আমি কাঠগুলো মারে দিব। মারে দেওয়ার পর এভাবে ফিনিশিং দিক দিয়ে দিব। দেখেন কাঠটা কিন্তু খুব চমৎকারভাবে জয়েনিং হয়ে গেছে।